হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা দেখতেছেন আমাদের শাক লাগাইছি বাড়িতে, অফিস থেকে বীজ পেয়েছিলাম, সুন্দর লাগাইছি। কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক, লাউ গাছ, ভেন্ডি, মিষ্টি কুমড়ার গাছ, সাথে কুশাল সুন্দর করে লাগাইছি আমরা বাড়িতে। কোনো ওষুধ ছাড়াই এগুলি বানাইতেছি, কোনো ওষুধ দিতে হচ্ছে না। শাক সবজি বাড়িতে খাওয়া যাচ্ছে সুন্দর। আপনাদের জায়গা থাকলে আপনারাও এগুলি চাষবাস শুরু করেন, নিজেরা লাগায় নিজেরাই খাইতে পারবেন। এরকম সুন্দর বিষমুক্ত খাবার। যারা বিষমুক্ত খাবার খেতে চান তারা নিজেরা লাগায়া শুরু করে দেন এখনই। আপনি বাঁচান, দেশকে বাঁচান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।